নমস্কার, আমার চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে বানাবো আমি হাঁসের ডিমের রেসিপি। আপনারা তো হাঁসের ডিমের ঝোল কিংবা পেঁয়াজি খেয়েছেন, এইভাবে আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন। আমি যেভাবে আজকে বানাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটা আপনারা ভাত কিংবা রুটির সঙ্গে খুব ভালো লাগে খেতে। দিয়ে দেব সামান্য পরিমাণ নুন, দিয়ে দেব ডিম। নুন দেওয়ার কারণ যাতে ডিমগুলো না ফেটে যায়, এই জন্য আমি নুন দিয়েছি। এখন ডিমগুলো সেদ্ধ হতে থাক, আমি বাকি উপকরণগুলো করে নেব। এখানে জিরে ধনে বেটে নেব, কাঁচা লঙ্কা, একসাথে আমি আদা রসুনটা বেটে নিচ্ছি। টমেটোটা আমি বাটলাম না, এভাবে আমি কাটারের সাহায্যে গ্রেট করে নেব। ডিম সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। খোসাগুলো এখন ছাড়িয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়া, দিয়ে দেবো নুন। নুন হলুদটা আগে দিয়ে দিলে আপনার গায়ে ছেটাবে না ডিম। তো দিয়ে দেবো ডিম। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দিয়ে দেবো একটা গোটা তেজপাতা ও কুচানো পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেব টমেটো বাটা। টমেটোটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে টমেটো, কাঁচা গন্ধ চলে গেছে। এখন দিয়ে দেব জিরে, ধনে, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা বাটা।
ভালো করে একসাথে মিশিয়ে নেব। দিয়ে দেব নুন পরিমাণ মতো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব কালার হবার জন্য অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো। সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। জল ফুটে গেছে, এখন দিয়ে দেব উপর থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দেব ডিম ভাজা। হয়ে গেছে, এখন উপর থেকে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। নামিয়ে নেব এখন। দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।